আসসালামু আলাইকুম বাংলাদেশ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ জননেত্রী শেখ আহ, জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফেব্রুয়ারির চার তারিখ থেকে শুরু করে প্রায় আঠারো তারিখ পর্যন্ত যে প্রোগ্রামগুলো দিয়েছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, তো সেই প্রোগ্রামগুলো যখন ঘোষণা করা হয়, আপনারা জানেন যে সারা বাংলাদেশে অপারেশন ডেভিল হান্ট নামক একটা অপারেশনের মাধ্যমে হাজার হাজার নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়। কিন্তু আসলে একটা বিষয় হচ্ছে যা যে বা যারা এই প্রোগ্রামে মানে আহ, এই প্রোগ্রাম দেওয়ার পরে এই ধরনের প্রো- আহ, এই ধরনের অপারেশন চালিয়েছে বা অপারেশন চালানোর জন্য নির্দেশনা দিয়েছে, আমার মনে হয় যে এটা তাদের এক এক প্রকার বোকার মতো একটা সিদ্ধান্ত ছিল। তো বাংলাদেশ আপনারা জানেন যে আওয়ামী লীগ বাংলাদেশের একটি সর্ববৃহৎ এবং ঐতিহাসিক রাজনৈতিক সংগঠন এবং আওয়ামী লীগ বরাবরই জনগণের সহযোগিতা নিয়েই কিন্তু বারবার ক্ষমতায় এসেছে এবং জনগণের জন্য এবং বাংলাদেশের উন্নয়নের স্বার্থে কাজ করেছে। এবং বাংলাদেশের জনগণের স্বার্থেই কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা এই প্রোগ্রামগুলো দিয়েছিল এবং আমরা এখন দেখতে পাচ্ছি শতভাগ জনসমর্থনের সাথে আহ, সাথেই এই প্রোগ্রামগুলো কিন্তু পালন হচ্ছে। তো বাংলাদেশ, আপনারা জানেন যে গ- এই যে গত সতেরো তারিখে যে প্রোগ্রামটা ছিল মশাল মিছিল, তাতে প্রচুর জনসমর্থন ছিল এবং আমি আশা করি যে আজকে আঠারো তারিখ যে প্রোগ্রামটা হবে হরতাল, সেটাও জন জনগণের আহ, সমর্থন থাকবে। কারণ জনগণকে নিয়েই এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ জনগণের। তো বাংলাদেশ, আমি প্রমাণস্বরূপ একটা জিনিস দেখাই যে কতটা জনসমর্থন থাকলে মসজিদে মাইকে ঘোষণা দিয়ে বলা হয় যে মশাল মিছিলের যে প্রোগ্রামটা সেটা পালন করার জন্য। কারণ এটা, তার মানে আমাদের বুঝতে হবে যে এই যে আওয়ামী লীগের এবং আমাদের দেশরত্ন প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে প্রোগ্রামটা তিনি তিনি দিয়েছেন সেটায় শতভাগ জনসমর্থন রয়েছে। তো চলেন আগে আমরা এইটা দেখে আসি, তারপরে আমরা বিস্তারিত আরও আলোচনা করব।
সামনে রাখুন। আমরা কিন্তু কঠোর হাতে এদেরকে দমন করবো কিন্তু। আর এলাকাবাসীর দিকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, এলাকার বাসীর দিকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। প্রশাসন যদি কোনো রকম আমাদের উপর হামলা করে, আপনারা তার প্রতিহত করবেন। এলাকাবাসীর দিকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। এখন যদি আমাদের দিকে কোনো হামলা হামলা করে, আপনারা তার প্রতিরোধ করবেন।
ছোট ছোট বাচ্চারা বাচ্চারা একদম এগারো আর দশ বছরের ছেলেরা নবম করে আমরা যখন যুবলীগ আওয়ামী লীগ ছাত্রলীগের সুযোগ করে
তো বাংলাদেশ, আপনারা দেখলেন যে মসজিদে মাইকে ঘোষণা দিয়ে মশাল মিলি- মিছিল পালিত হলো। তো এর থেকে আমরা বুঝতে পারি যে এই যে সুদখোর মহাজন ইউনূস গংদের যে সরকার, একটা অবৈধ সরকার, তাদের প্রতি জনগণের কোনো ধরনের জনসমর্থন নেই এবং তারা সম্পূর্ণ জনবিচ্ছিন্ন একটি সরকারে পরিণত হয়েছে। এবং আপনারা জানেন যে বা- বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের সাধারণ মানুষের জনজীবন এখন অতিষ্ঠ। এর কারণ হচ্ছে কোনো নিরাপত্তা নাই। কালকেরও গতকালকেরও আমরা দেখেছি, এটা আমি আসলে এখানে দেখাতে পারব না, হয়তোবা এটা আপনারা সোশ্যাল মিডিয়ায় অলরেডি বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে উত্তরার সাত নম্বর সেক্টরে একটা লোককে কীভাবে মনে করেন কুপাই আহ, কুপিয়েছে। তো আমি যে কোনো মানে রেস্ট্রিকশনের স্বার্থে আমি ভিডিওটা এখানে দিতে পারতেছি না বা শেয়ার করতে পারতেছি না। তো এই সব কারণে মানুষ আজ নিরাপত্তাহীন এবং এই যে প্রশাসনকে লাগিয়ে দিয়েছে, মানে কমপ্লিটলি অবৈধ বা অবৈধ সরকার অবৈধভাবে প্রশাসনকে লাগিয়ে দিয়েছে, যেটা বেআইন বেআইনি লাগিয়ে দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের পিছনে। প্রশাসনের নেতা আওয়ামী লীগের নেতা কর্মীদের আহ, ধরপাকড় ছাড়া তাদের কোনো কাজ নেই। বাংলাদেশ একটা সরেজমিনে বেআইন রাষ্ট্র, যেখানে কোনো নিরাপত্তা নেই। হাজার হাজার বেকার তৈরি হচ্ছে এবং প্রতিদিন প্রতিনিয়ত জনগণের উপরে কর আরোপ করা হচ্ছে বিভিন্ন ধরনের। আমরা হয়তোবা এখন এই জিনিসটা বুঝতে পারতেছি না, কিন্তু ধীরে ধীরে মানুষ বুঝতে পারবে। বাজারের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে যারা মানে একটা দেখা গেল ম্যাক্সিমাম লোক কিন্তু অল্প স্বল্প আয়ের বাংলাদেশে। তো স্বল্প আয়ের মানুষগুলো কিন্তু অনেকটা ঝামেলায় পড়ছে এই কারণে, কারণ তাদের যে একটা মাসিক বাজেট থাকে, সেই বাজেট বাজেটটা কিন্তু বাজেটের থেকেও বেশি খরচ হচ্ছে। ঠিক আছে, অনেক, বলা যায় এক প্রকার দেড় গুণ কিংবা দ্বিগুণ। তো এমতো অবস্থায় বাংলাদেশের মানুষ এখন অতিষ্ঠ এবং তারা মনে করেন আমাদের এই যে আওয়ামী লীগ যে সরকার ছিল, প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে সরকার ছিল, তখন কিন্তু মানুষ এতটা দুর্দশার ভিতরে পড়েনি। সামনে রমজান, আপনারা দেখবেন যে জিনিসপত্রের দাম ডাবল হয়ে যেতে পারে, বলা যায় না। তো এর কারণেই, এই সব কারণে অতিষ্ঠ হয়ে জনগণ কিন্তু দিন দিন আওয়ামী লীগের যে বিগত দিনের শাসনামল, সেটা কিন্তু তারা স্মরণ করছে এবং আওয়ামী লীগকেই বলছে যে আওয়ামী লীগ সরকারই তাদের জন্য পারফেক্ট। এবং তারা কিন্তু বলছে যে আগের সরকারই ভালো ছিল। তো বাংলাদেশ, এতটুকুই আপনাদেরকে জানানোর ছিল। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব প্রমাণ সহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।